Hello and Assalamualaikum, কি অবস্থা সবার? Welcome back to my another daily vlog. চলে আসলাম আরও একটি ভ্লগ নিয়ে তোমাদের সাথে। বছরের প্রথম দিনটাই আমি আর আমার হাজব্যান্ড একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করতে গেলাম, যেহেতু তার অফ ডে ছিল, তো ভাবলাম একটু না ঘুরলে কেমন হয়। সারাদিন তো বাসায় ছিলাম, যেহেতু আগের দিন রাতে অনেক লেট করে ঘুমানো হয়েছে, তাই সারাদিন আমরা রেস্ট নিয়েছিলাম। দেন সন্ধ্যার পর একটু ভাবলাম যে ঘুরে আসি কোথা থেকে, কোথায় যাব আমাদের যদিও কোনো প্ল্যান ছিল না, তো ভাবলাম যে বের হই, তাহলে কোথাও আশেপাশে একটা বসা যাবে। আমরা রিক্সাতে বসে প্ল্যান করলাম যে আমরা খানাসে যাই। আমার জামাই বলতেছিল তার অনেক বার্গার খেতে ইচ্ছে করতেছে, তো ওই জন্য ভাবলাম যে খানাসে যাই, এখান থেকে বার্গারও খাওয়া হবে, আর এখানে এনভায়রনমেন্টটা যেহেতু অনেক ভালো, সো এখানে বসে ভালো একটা টাইম স্পেন্ড করা যাবে। আজকে খানাসে যাওয়ার পর আমরা একদমই অবাক হয়ে যাই, কারণ ওদের রেস্টুরেন্ট পুরাই ফাঁকা ছিল। আমি জানি না কেন এটা ফাঁকা ছিল আজকে। নর্মালি তো দেখা যায় মানে যতবারই ওদের এখানে গেছি জায়গার অভাবে আমরা হচ্ছে কুদুসে যাওয়া লাগছে। আমরা যাওয়ার পরপরই খাবারগুলোকে অর্ডার করে দিয়েছিলাম, আর দেখলাম যে কোথায় বসা যায়। ফার্স্টে একটা জায়গায় বসছিলাম, ভালো লাগে নাই, পরে আবার অন্য একটা জায়গায় বসি। এরপর একটু ভিডিও নিচ্ছিলাম, প্লাস পিকচার নিচ্ছিলাম, যেহেতু অনেকদিন পর বের হয়েছিলাম। কিছুক্ষণ দুজনে পিকচার নেওয়ার পর আমরা হচ্ছে অনেকক্ষণ গল্প করতেছিলাম, কি গল্প করব কিছুই বুঝতেছিলাম না। দেন আমরা আবার ভিডিও করা স্টার্ট করে দিলাম। আর আমার জামাই আমাকে বললো যে চলেন আপনাকে অ্যাস্থেটিক ভিডিও বানাই দিই। আজকে বাইরে অনেক ঠান্ডা ছিল, ফার্স্ট একবার ভাবছিলাম যে বাইরে যাব না, যেহেতু অনেক ঠান্ডা পড়ছে। পরে আমার জামাই জোর করে বলতেছে যে চলেন চলেন একটু বের হয়ে আসি, যেহেতু আবার অনেকদিন পর বের হওয়া হবে। অ্যান্ড প্রায় অনেকক্ষণ ওয়েট করতে করতে আমাদের খাবারগুলো চলে আসলো। আমরা যদিও আজকে মানে অনেক ক্ষুধার্ত ছিলাম না, সো শুধু বার্গারই অর্ডার করেছিলাম। আমার তো একদমই কোনো কিছু খেতে ইচ্ছে করতেছিল না, তো আমি একদম আমার জন্য পিচ্চি একটা বার্গার নিয়েছিলাম। আমার পার্সোনালি বার্গার খুব একটা পছন্দের না, বাট আমার জামাই খুবই লাইক করে বার্গার খেতে। মানে তাকে বাইরে যেটাই খেতে বলা হয় না কেন সে অলওয়েজই বলবে যে বার্গার খাবো। বার্গার খেতে গেলেও যেমন আনইজি মনে হয়, আর টেস্টের কথা বলতে গেলেও আমার কাছে মানে আমার টেস্ট বাটের সাথে আসলে যায় না বার্গার। আমার জামাইকে আমি আস্ক করতেছিলাম যে কেমন খেতে, তো আমার জামাই তো অলওয়েজই বলবে যে ভালো, বাট ওদের বার্গার আসলে অনেক ভালো। খানাসের এই বার্গারটা সবসময় অনেক বেশি সফট হয়, সো খেতে অনেক বেশি মজা লাগে। আমি আমার জন্য নিয়েছিলাম বিফ বার্গার, আর আমার হাজব্যান্ড নিয়েছিল চিকেন বার্গার। সবকিছু মিস গেলেও আমার কখনো কফি খাওয়া মিস যাবে না, মানে কোল্ড কফি। আমি খানাস আর কুদুসে মেনলি যাই হচ্ছে কফিটা ট্রাই করার জন্য। ওদের কফিগুলাই না অন্যরকমের একটা মজা, মানে এত ক্রিমিনেস লাগে, চকলেট অনেক ইউজ করে, তো খেতে আরো বেশি মজা লাগে। আর আমার জামাই ফার্স্টে বলছিল যে খাবে না, পরে আমার থেকে একটু খাচ্ছিল। খাওয়া দাওয়া শেষ করে যখন বের হচ্ছিলাম তখন দেখি ঝিলমিল বেলুনগুলা, আর এগুলা দেখে তো খুবই সুন্দর লাগতেছিল। আর এভাবেই বছরের প্রথম দিনটা খুব ভালো করে পার করলাম। সবাই দোয়া করবা যাতে নেক্সট ইয়ার পর্যন্ত খুব ভালো মতো কাটে। আর তোমাদের জন্য অনেক অনেক দোয়া রইলো যাতে তোমরা হচ্ছে প্রত্যেকটা দিন সুন্দর করে কাটাতে পারো।
I hope আমার ভিডিও তোমাদের ভালো লেগেছে। Please don't forget to like, comment and share. Bye bye.